So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো মেগাস্টার Shakib Khan এর পরবর্তী আপকামিং ঈদের সিনেমা Prince, এই সিনেমাটা কে ভিলেন হতে চলেছে বা কাকে ভিলেন হিসাবে পরিকল্পনা করা হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, মেগাস্টার Shakib Khan এমন একজন নাম হয়ে গেছে যে, বা এমন একজন আর্টিস্ট যে যার সিনেমায় ভিলেন থেকে শুরু করে অভিনেত্রী প্রত্যেকজন যদি এই সিনেমার সাথে তার শুধুমাত্র নাম জুড়ে যায় তাহলে একটা আলাদা রকম ক্রেজ কিন্তু, বা তাকে নিয়ে একটা আলাদা রকম স্টকিং বা এগুলো কিন্তু সবসময় শুরু হয়েছে। এবার Shakib Khan এর সিনেমায় কিন্তু Shakib Khan এর ভিলেনদেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, এটা কিন্তু আমরা জানি। তুমি দেখবে যে মেগাস্টারের লাস্ট কিছু ছবিতে, যেমন বরবাদে যিশুদা ছিল, তারপরে তাণ্ডবের ক্ষেত্রেও জয়া হাসানকে কাইন্ড অফ রাখা হয়েছিল, তারপরেও সেই চরিত্রটাকে আরো এক্সট্রাঅর্ডিনারি ভাবে বিল্ড আপ দেওয়ার জন্য আফরান নিশো বা সিয়ামের এদের ক্যামিও করানো হয়। এবার তার আপকামিং পরবর্তী সিনেমা সোলজার, এই সিনেমাটাও কিন্তু একজন মেজরের চরিত্রে আমরা তাকে দেখতে পাবো। তো এই চরিত্রটাতেও মানে যাকে আমরা অ্যান্টি হিসাবে এই ক্যারেক্টার হিসাবে প্লে করতে দেখতে পাবো এই সিনেমার মধ্যে, সেটা হচ্ছে চঞ্চল চৌধুরী। তোমরা দেখেছো যে তুফানের সময় Shakib Khan এর সাথে চঞ্চল চৌধুরীর ক্ল্যাশটা দেখার জন্য মানুষ কিরকম মানে আলাদাই পাগল হয়ে উঠেছিল। বাট চঞ্চল চৌধুরীর সাথে Shakib Khan এর যে ক্ল্যাশটা অ্যাকচুয়ালি দেখানো হয়েছিল সেটা প্রপার জাস্টিফিকেশন নয় আমার মতে, কারণ আমার মনে মনে হয় যে চঞ্চল চৌধুরীকে ব্যবহারই করতে পারেনি রায়হান রাফি। বাট যাই হোক, আনটিল আনলেস তাদেরকে আর একটা সিনেমায় আমরা দেখতে পাচ্ছি সোলজারে, তো সবকিছু ঠিকঠাক থাকলে সোলজার ভার্সেস সোলজারেতে Shakib ভার্সেস চঞ্চল এই জুটিটা আমরা দেখতে পাবো। এরপরে Prince সিনেমার জন্য যে ভিলেন হিসাবে নাম উঠে এসেছে সেটা হচ্ছে Prosenjit চট্টোপাধ্যায়। এবার মেকার্সরা কিন্তু একটা দাবি করেছে যেটা Prosenjit চট্টোপাধ্যায়ের সাথে অনেক কিছু মিলে যায় বা ম্যাচ করে যায়, যে এই সিনেমা সিনেমাতে যাকে আমরা ভিলেন হিসাবে দেখব তাকে কখনো আমরা এইরকম চরিত্রে আমরা প্লে করতে দেখিনি, এবং এই ক্যারেক্টারটা কখনোই যে Shakib Khan এর প্রেজেন্সে ওভার শ্যাডো হয়ে যাবে বা সেই ক্যারেক্টারটাকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হবে, এই ক্যারেক্টারটাকে দেওয়া হবে না, এরকমভাবে কিন্তু এই সিনেমাটাকে প্ল্যানিংও করা হয়নি। সিনেমাটা দুরক দুজনকে এবং দুটো ক্যারেক্টার দুটো ক্যারেক্টারকে মানে প্রপার ক্ল্যাশ যেটা হয় সেটা সেই জিনিসটা ভাবেই মেনটেন করেই তারা স্ক্রিপ্টটাকে লিখেছে। তো এখানে ভিলেন হিসাবে খুব বড় নামই দেখা যাবে, যেটা পরিকল্পনা করা হয়েছে অডিয়েন্সের তরফ থেকে। বুম্বাদার নাম উঠে এসছে, এবার দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে আমি তো বিশাল খুশি হব যদি দুটো মেগাস্টার দুই বাংলা জুড়ে একসাথে যদি সিনেমাটা রিলিজ হয়, তাহলে একটা আলাদাই ক্রেজ তৈরি হবে। তো যাই হোক, দেখার যে কি হয় আপকামিং দিনে। তবে তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.